সবার ওপর মানুষত্ব, তাহার ওপর কিছু নয়। আমরা যে জাতিরই হোক, যে ধর্মেরই হোক, সবার ওপর মানুষত্ব, তাহার ওপর কিছু নয়। তাই সবার উপর আমার মা মমতাময়ী আমাদের মাথার উপরে আছেন, তিনাকে নতমস্তকে শতকোটি প্রণাম জানিয়ে আমি আজকে আউশগ্রাম বিধানসভা আউশগ্রাম দু নম্বর ব্লকে আজকে যে জেলা স্তর থেকে আমার এখানে এক ঝাঁক আমার দলের কর্মী, আমরা কি বলি, নেত্রী একটাই মমতা ব্যানার্জি, নেতা একটাই অভিষেক ব্যানার্জি, বাকি যেগুলি যা রয়েছে আমরা সকলেই কর্মী মতো। যেমন আমার মঞ্চে দেখুন মাননীয় মন্ত্রী থেকে আমার জেলা সভাপতি, সভাধিপতি, সহসভাধিপতি, রাজ্য যিনি রয়েছেন, আমার দিদিকে আরো একবার আমরা এই মঞ্চে পেয়েছি, তিনিও কিন্তু আপনাদের কাছে আমার এই যে দলের পক্ষ থেকে বিজয়ী সম্মিলনীর যে বার্তা সেটা তিনি দিতে এসেছেন। তাই আমার একদম রাজ্য থেকে জেলা, জেলা থেকে ব্লক, ব্লক থেকে বুথ স্তর সকল মানুষকে আমি নত মস্তিকে শতকোটি প্রণাম জানাবো যে মা গো, আমরা যেটাই বলি, যে শিক্ষকই হোক, মা হচ্ছে সবার উপরে, তার উপরে আমরা বাকি যা আছে সমস্তটাই। তাই আজকে এই যে সবাই আমরা রাজ্য থেকে জেলার সমস্ত মানুষকে সঙ্গে পেয়েছি, যে এক সঙ্গে এক হৃদয়ে এক আঙ্গিনায় আমাদের এখানে কি দেখছেন, ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষ কিন্তু আমরা এক। সেই প্রতিফলনটা বলে যার শেষ ভালো তার সব ভালো। তাই আজকে পূর্ব বর্ধমান জেলা সভাধিপতি থেকে সভাপতি থেকে আমার মন্ত্রী থেকে এমপি থেকে কেউ বাদ নেই, সকলেই কিন্তু আমরা এসেছি। আমাদের লক্ষ্য একটাই, মানব ধর্ম পালন করব, মানুষকে সুখে দুঃখে রাখবো। তার মূল্যায়নে আমাদের বাঙালি সর্বোচ্চ সর্ব উচ্ছে যেটা মা দুর্গার পুজোর, সেটা শেষ হয়েছে। তার সেই শুভ বিজয়ী শুভেচ্ছা অভিনন্দন ভালোবাসা আমরা তার সঙ্গে অগ্রিম যেটা জানাবো। এখন আমার মা তারা পুজো, মা কালী পুজো, দীপাবলি, ভাইফোঁটা, সেটাও এখনো আমার পড়েছে, তাই সেটাও অগ্রিম সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাই যে আপনারা সকলেই আশীর্বাদ করবেন, কেউ দোয়া করবেন, কেউ জোয়ার দিবেন, যেন আমরা এইভাবে সমস্ত এই মানব বন্ধনটা সারা দেশে যা চলছে, আজ বাংলা যা বলে ভালো পরে সেটা করে, তাই বাংলাবাসীকে আমরা নত মস্তিকে শতকোটি প্রণাম জানাবো যে আজকে আমরা যেখানে এসেছি, আমার দলের নেতৃত্ব আমার সভাপতির নির্দেশ অনুযায়ী আমরা তিনি যা নির্দেশ দেন অক্ষরে অক্ষরে পালন করি। তাই একটা কি, আমরা যেমন এখানে শুভ বিজয়ের শুভেচ্ছা পেয়েছি, ওনাদেরও আশীর্বাদ পাচ্ছি। আমাদের লক্ষ্য একটাই থাকবে যে আমরা যেমন প্রতিটি বুথের বুথ স্তর থেকে দশজন করে এনে সাতটি অঞ্চলে সাতটা ক্যাম্প করেছি। আমি আমার দলের নির্দেশ এবং তিনাদের আশীর্বাদ মাথায় নেব যে দাদা, আমরা বিজয়ী সম্মেলন যেমন পালন করছি, জয়াদি যেমন রাজ্য থেকে এসেছেন, আমরাও কিন্তু শুধু বিজয়ী উৎসবটাই নয়, আমরা বিজয়ী সম্মেলনের সঙ্গে সামনে বিধানসভার যে লিডটা আমরা পাবো, সেইটা বিধানসভায় লিড ছিল এগারো হাজার, সেটা লোকসভা আপনাদের নেতৃত্বে আমরা খেটে সেটা আমার এই কর্মীরা পরিশ্রম করে তিন গুণ ভোট বাড়িয়ে তেত্রিশ হাজারকে নিয়ে গেছেন। তাই আমি এই আমার এই কর্মীদের নিয়ে আপনাদের কাছে অঙ্গীকার করছি, সামনে বিধানসভায় আমরা সেইটা আশা রাখি পঞ্চাশ থেকে ষাট হাজার লিড আমরা দিতে পারবো। পারবেন তো আপনারা? পারবেন তো আপনারা? তাহলে আমরা সকলেই বলি যে জয় বাংলা, একটু জোরে বলবো, জয় বাংলা, জয় বাংলা, জয় জয় বাংলা। সামনে কারা? সামনে কারা? তৃণমূল। স্টেজে কারা? তৃণমূল। পাশে কারা? তৃণমূল। আমরা বলছেন কারা? তৃণমূল। তাই সকলকে আমি আর না বাড়িয়ে, অনেক আমার বক্তা আছে, সকলের পদধূলি মাথায় নিয়ে, সকল কর্মীদের পদধূলি মাথায় নিয়ে আমার বক্তব্য এখানে শেষ করি। নমস্কার এবং প্রণাম। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় মমতা ব্যানার্জি জয়, জয় অভিষেক ব্যানার্জি জয়, জয় মামাটি মানুষের জয়।